দেখেন বাড়ির পুকুর, পুকুরের আইল, অনেক বড় পুকুর। এই পুকুরে আমরা গোসল করি। তো পানিগুলো একদম নীল হয়ে আছে, সম্ভবত মাছের খাবার তৈরি হয়েছে। পাকা ঘাটলা, এটা অনেক বছর হয়েছে, দেখতে অনেক সুন্দর। তো ভাবলাম ভিডিওটা আজকে বাড়ির একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই, প্লাস বিভিন্ন গাছ দেখাবো বাগানের মধ্যে। বাগানের মাঝে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে, গাছগুলো দেখাবো। এলো ঘাটলা, এখানে গোসল করা হয়, অনেক কাজ করা হয় এখানে। আসলে গ্রামের বাড়ির পরিবেশ অসাধারণ দেখতে, দেখলে মন জুড়িয়ে যায়। শহরে তার এগুলা পাওয়া যায় না, গ্রামের পরিবেশটা অন্যরকম। এটা হলো নারকেল গাছ, নারকেল গাছের গোড়ায় মাটি নেই। এটা হলো তেজপাতা গাছ, এই দেখেন তেজপাতা গাছ। তেজপাতা আমাদের বাজার থেকে কিনতে হয় না, প্রচুর তেজপাতা। এগুলো পরে আবার কাঁচাগুলো পাইরা শুকায় নিলেও হয়, তার পাইকা পাইকা আবার নিচে পড়ে থাকে, ওগুলা কালেক্ট করলেও হয়ে যায়। তেজপাতা গাছ চিকুন, দেখতে ছোট, বাট এটার বয়স আছে। আর ওই যে দেখা যাচ্ছে আরেকটা আমড়া গাছ, অনেক উঁচা, অনেক বড় গাছ। গাছ চিকুন হয়ে উপরে দিয়ে উঠে গেছে। এটার গাছের আমরা পাড়াটা এত সোজা না, অনেক আমরা আছে গাছ থেকে পাড়াই যায় না, ওগুলা থাইকা নিচে নিচে পরে পড়া যায়, পাখিটাকে খাইয়া ফেলায় দেয়। আর মাঝে মধ্যে নিজে নিজেই পাইকা পড়ে, কিন্তু পারা যায় না এত উপরে, এত উঁচা আর এত বড়, এই ডালে উঠে এগুলা পারা যায় না। কিছু কিছু পারা যায় নিচেরগুলা, যেগুলো একবার উপরে ওগুলা পারাই যায় না, গাছ থেকে পাইকা পাইকা নিচে পড়ে যায়। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ দেখেন কি অবস্থা, একদম অরিজিনাল পিওর কাঁঠাল। এগুলোতে কোনো সার টার ইউজ করে না, কোনো কেমিক্যাল ইউজ করা হয় নাই। গাছ পাকলেই বাস খাওয়া পড়ে, কেমিক্যাল মুক্ত। গাছে পাকলেই তখনই কেটে খাওয়া হয়। কালারগুলো দেখেন অসাধারণ, সবুজ ন্যাচারাল। এখনও পাকে নেই এগুলা, তো পাকবে। এটা হলো জামরুল গাছ, জামরুল গাছ, জামরুল গাছ দেখেন, জামরুল বা মুন্ডা ফল যেটাই বলেন না কেন, কেউ কেউ মুন্ডা ফল বলেন, কেউ কেউ আবার জামরুল বলেন।
এটা হলো লিচি গাছ, লিচু গাছ। এখন লিচুর সিজন না, বাট এই জন্য গাছে লিচু নাই। হ্যাঁ, এটা লিচু গাছ, দেখতে ছোট চিকন, কিন্তু এটারও বয়স আছে। লিচু ধরে কিন্তু কম, অল্প অল্প লিচু ধরে সিজনে। লিচু গাছ এটা। এখানে আরো দুইটা আছে লিচু গাছ। পাশাপাশি aam gach আছে, ছোট চিকন চিকন aam gach, এগুলোতে আম ধরে, ভালোই আম ধরে। এই যে এটা aam gach, প্রচুর আম ধরে, আমগুলো অনেক মিষ্টি। গ্রামে সবই পাওয়া যায়, হাঁস মোরগ সবই পাওয়া যায়। দেখেন এই যে মোরগ, কাঁঠাল, এই যে আরেকটা কাঁঠাল গাছ, এখানেও ভালোই কাঁঠাল ধরছে। দেখেন মুরগি, হাঁস মুরগি গ্রামের মধ্যে সবই আছে। এরকম পরিবেশ শহরে থেকে মিস করা হয়। যে এখানে আবার একটা আছে, এখানে আবার গাছের বাগান, দেখেন শাকসবজির বাগান। এখানে শাকসবজির ছোট বাগান করা হয়েছে। এখানে কি কি গাছ আছে দেখাচ্ছি আপনাদের। কচু গাছ আছে, তারপর পুঁই শাক গাছ আছে। নিচেরগুলা দেখেন ছোট ছোট, এগুলো পুঁই শাক গাছ, এগুলো বড় হবে। তারপরে ধনিয়া পাতা আছে, বিলাতি ধনিয়া পাতা যেটাকে বলে, অনেক গ্রান। পেঁপে গাছ আছে, চিকন হয়ে উঠতেছে পেঁপে গাছ এটা। তারপরে আপনার এই দেখেন এটা মরিচ গাছ, মরিচ গাছ আছে এখানে, তো মরিচ এখনো ধরে নাই, ধরবে। নিচে আবার কালো বেগুন গাছ আছে, বেগুন গাছ, এই যে এটা বেগুন গাছ, ধরে মাঝে মধ্যে ধরে, ধরলে খেয়ে ফেলে, আবার হয়, আবার ধরে। আর এটা হলো আপনার চাল কুমড়া বা জালি কুমড়ার মাচা করে দেওয়া হয়েছে জাল দিয়ে, যাতে লতাগুলা বাইতে পারে। এটা হলো পুঁইশাক, পুঁইশাক গাছ, দেখেন পুঁইশাক লতার মতো পাইছে অনেক দূর। আবার পেঁপে গাছও আছে এই পাশে দিয়ে একটা দেখা যাচ্ছে। ওই নিচে ওগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, ছোট ছোট বিলাতি ধনিয়া পাতা গাছ, এগুলা খাবার দিলে ধনিয়া পাতা।